আপনি যদি একজন সফল ইউটিউবার হতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য, কারণ আমি এই ভিডিওতে আপনি কিভাবে আপনার ইউটিউব জার্নিটা শুরু করবেন সেই সম্পর্কে আলোচনা করব। সো কথা না বাড়িয়ে আমরা মূল টপিকসে চলে আসি। আপনি যেহেতু এখনো ভিডিওটা দেখছেন, তার মানে আমি ধরে নিলাম আপনি মন থেকে ইউটিউবার হইতে চাইতেছেন। সো আমি আপনাকে কংগ্রেচুলেশন জানাচ্ছি। ইউটিউবার হতে গেলে আপনাকে প্রথমে যেটা করতে হবে, আপনাকে আপনার মন স্থির করতে হবে। আগামী 6 মাস আমি কষ্ট করব, আমার ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও বানাবো, বাট একটা ভিউজও আসবে না, এটা আপনাকে মেনে নিয়ে আপনাকে যাত্রাটা শুরু করতে হবে। ওকে, ধরে নিলাম আপনি এটাও মেনে নিলেন। এখন আপনার কাজ কি হবে? এখন আপনার কাজ হবে আপনি খাতা কলম নিয়ে বসবেন, দেন হচ্ছে লিখবেন আপনি ইউটিউবে কোন ক্যাটাগরিতে ভিডিও বানাবেন। এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ইউটিউবে অনেক রকমের ক্যাটাগরি আছে, তবে আমি আপনাকে বলবো আপনার যে ভিডিও দেখতে বেশি ভালো লাগে সেই সম্পর্কে ভিডিও বানালে আপনি ইউটিউবে সফলতা তাড়াতাড়ি পাবেন। মনে করুন আপনি ব্লগিং অথবা রান্নার ভিডিও বানাবেন, তাহলে এখন আপনাকে রিসার্চ করতে হবে ব্লগিং ভিডিও কিভাবে বানায় বা রান্নার ভিডিও কিভাবে বানায়। সো আপনি ইউটিউবে গিয়ে পর্যাপ্ত পরিমাণ রিসার্চ করবেন। রিসার্চ করার পরে আপনার এটা সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা হয়ে যাবে, তখন আপনার ভিডিও বানাতে আরো বেশি সহজ হবে। আপনি যে বিষয়ে ভিডিও বানাবেন সেই বিষয়ে যদি আপনার যথেষ্ট পরিমাণ জ্ঞান থাকে তাহলে আপনার ভিডিওটা কোয়ালিটি ভিডিও হবে। আপনি ইউটিউবে গিয়ে সার্চ করবেন, ধরেন আপনি ব্লগ ভিডিও বানাবেন, তাহলে আপনি ইউটিউবে গিয়ে সার্চ করতে পারেন how to make a blog video. আপনি অন্য 8-10 জনের ভিডিও দেখবেন, তারা কিভাবে ভিডিও বানায়, তারা কিভাবে তাদের অডিয়েন্সের সাথে ইন্টারেক্ট করে। যখন আপনি এগুলো জানবেন, দেখবেন, শুনবেন, তখন আপনার ভিডিওতে ওগুলো অ্যাপ্লাই করার চেষ্টা করবেন ভিডিও বানানোর সময়। এটাগুলো নেক্সট সিলেকশন। এখন আপনার কাজ হচ্ছে ভিডিও বানানো। ধরে নিলাম আপনি একজন নতুন ইউটিউবার হইতে চাইতেছেন। প্রথমে আমি আপনাকে বলবো আপনার একটা স্ক্রিপ্ট লেখা উচিত। আপনি যেহেতু নতুন, আপনি কয়েকটা ভিডিও স্ক্রিপ্টেড ভিডিও করলে আপনার পরবর্তী ভিডিওগুলো স্মুথ হবে। কারণ প্রথম প্রথম আপনার মুখে ভিডিওগুলো আসবে না, আপনার জড়তা কাজ করবে। আপনি স্ক্রিপ্ট লিখবেন, স্ক্রিপ্টটা আয়নার সামনে গিয়ে প্র্যাকটিস করবেন বারবার, তাহলে আপনার ভিডিও বানাতে গিয়ে আর জড়তা কাজ করবে না এবং আপনি কোয়ালিটি ভিডিও বাইর করতে পারবেন। যেহেতু আপনি নতুন, এগুলো অবশ্যই আপনাকে মানা লাগবে। দেন আপনার স্ক্রিপ্ট রেডি, এখন হচ্ছে আপনার ভিডিও বানানো। আপনি আপনার মোবাইল দিয়ে ভিডিও বানাতে পারেন প্রথম অবস্থায়। আমিও প্রথম মোবাইল দিয়ে ভিডিও বানানো শুরু করেছি। নেক্সট আপনার কাজ কি হবে? নেক্সট আপনার কাজ হবে ভিডিওটা এডিট করা। আপনার ভিডিও বানানো শেষ ধরলাম, এখন আপনার কাজ কি? আপনার ভিডিওটা এডিট করা। আপনার কম্পিউটার থাকলে কম্পিউটারে ভিডিও এডিট করতে পারবেন, অথবা আপনার মোবাইল ফোন দিয়ে প্রফেশনাল ভাবে ভিডিও এডিট করতে পারবেন। ক্যাপকাট মোবাইল অ্যাপ দিয়ে আপনি প্রফেশনাল ভাবে ভিডিও এডিট করতে পারবেন। সো আপনার ভিডিও বানানো শেষ, এখন আপনার কাজ কি হবে? এখন আপনার কাজ হবে ইউটিউবে ভিডিওটা পাবলিশ করা। সো ইউটিউব জার্নিটা শুরু করেন, এই ধাপগুলো ফলো করে, তাহলে আপনার ইউটিউবের জার্নিটা আরো সহজ হবে। সবশেষে আপনাকে কয়েকটা কথা বলতে চাই। আপনি যদি 6 মাস এই ফিল্ডে সময় দেন, আগামী 6 মাস মাসে 4টা বা 8টি করে যদি ভিডিও বানাতে পারেন, আপনার ইউটিউবে ক্যারিয়ার করতে পারবেন নির্দ্বিধায়।
আর 6 মাস কষ্ট করার মন মানসিকতা নিয়ে আপনাকে এই সেক্টরে আসতে হবে, তাহলে আপনি সফল হতে পারেন, না হলে সম্ভব না। ইউটিউবে একটি মজার ক্যারিয়ার যদি আপনি তা গড়ে নিতে পারেন। সো একটা ভালো ক্যারিয়ার পেতে হলে আপনাকে প্রথমেই কষ্ট করতে হবে, পরবর্তীতে অত কষ্ট করা লাগবে না। আমি আপনাকে আর একটা ইনফরমেশন শেয়ার করি। আমি কিছুদিন আগে রিসার্চ পারপাসে চ্যানেলগুলো দেখতেছি, কয়েকজনের ভিডিও দেখতেছি। ভিডিও দেখার সময় আমার থেকে একদম ছোট বয়সে সে দেখেছে 5টা চ্যানেল রান করতেছে এবং সে তার ইনকাম স্ট্রিম দেখাইতেছে। মাসে এখন তার 2.5 থেকে 3 লাখ টাকা ইনকাম হতেছে শুধুমাত্র ইউটিউবের ভিডিও বানিয়ে। এটা পসিবল। সো আমি আপনাকে বলবো, আপনি যেহেতু এই সেক্টরে আসছেন, ভালো কথা, সাধুবাদ জানাই আপনাকে, তবে কষ্ট করার মাইন্ড নিয়ে আসতে হবে। সে তার ভিডিওতে অনেক কষ্ট করেছে প্রথম অবস্থায়, সেগুলো বলতেছে। এখন আর কষ্ট করা লাগে না, এখন অটোমেটিক হয়ে গেছে। মাসে 4টা ভিডিও দিলে দেয়, না দিলেও একটু কম দেয় বা একটু বেশি দেয়। মাসে 4টা থেকে 8টা ভিডিও দেয় সে বলছে এভাবে। আর আরেকটা কথা, আপনি যেহেতু এই সেক্টরে আছেন, প্রতিনিয়ত চেষ্টা করতে হবে আপনাকে কিছু না কিছু শেখার। এই ফিল্ডে আপনাকে আপডেট থাকতে হবে। আপডেটেড না থাকলে আপনার এই জার্নিতে অতটা সফলতা পাবেন না। সো শেষ কথা হয়েছে, আপনি যাই জানেন, যাই আপনার ভালো লাগে সেই সম্পর্কে ভিডিও বানান এবং ইউটিউবে আপলোড করেন। আমি আপনাকে বলবো, আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। সো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে অ্যাপ্রিসিয়েট জানাবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। নেক্সট আপনারা কোন বিষয়ে ভিডিও চান সেটা কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।